বিভিন্ন জায়গা আক্রান্ত বিজেপি কর্মীরা, একদিকে বোলপুর, অন্যদিকে ভগবানপুর। বোলপুর যেখানে গত সোমবারই ভোট সম্পন্ন হয়েছে, তারপর সেখান থেকে ভোট পরবর্তী হিংসার খবর। অন্যদিকে ভগবানপুর, সেখানে দুই বিজেপি কর্মীর ওপর হামলা হয়েছে, একজনের কান কেটে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বোলপুরে Lok Sabha কেন্দ্রে ভোট পরবর্তী হিংসা। বোলপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ড, সেখানে এক বিজেপি কর্মী তার বাড়ির রান্নাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। ওই ওয়ার্ডের আর এক বিজেপি কর্মী তার বাড়ির সামনে বিদ্যুতের খুঁটিতে ঝোলানো হয়েছে প্লাস্টিকের কঙ্কাল। দুটি ঘটনাই ঘটেছে আজ ভোর রাতে। দুটি ক্ষেত্রে অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপি কর্মী প্রীতম ভৌমিক তিনি অভিযোগ জানাচ্ছেন যে বোলপুর থানায় বিষয়টি জানালে আইসি চুপ থাকতে বলেন। যদিও তৃণমূলের দাবি, নিজেরাই এই ধরনের ঘটনা ঘটিয়ে তৃণমূলের ওপর দোষ চাপানো হচ্ছে। বোলপুরের ঘটনা, যেখানে বোলপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ড শম্ভু বারুই বিজেপি কর্মী তার বাড়ির রান্নাঘরে আগুন লাগানোর অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সেই বোলপুর যেখানে গত সোমবারই ভোট প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, ভোট মিটেছে শান্তিতে বোলপুরে, কিন্তু তারপর ভোট পরবর্তী হিংসার খবর। দুই বিজেপি কর্মী এক বিজেপি কর্মীর বাড়িতে আগুন লাগানোর অভিযোগ, অন্যদিকে আর এক বিজেপি কর্মী যার নাম প্রীতম ভৌমিক তার বাড়ির সামনে প্লাস্টিকের কঙ্কাল ঝুলিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে ভগবানপুরের খবরে আসবো, সেখানে দুই বিজেপি কর্মীর ওপর হামলার ঘটনা ঘটেছে। এক বিজেপি কর্মী তার কান কেটে দেওয়ার অভিযোগ। শুভেন্দু অধিকারীর জেলা, সেই জেলাতেই এবার আক্রান্ত হয়েছেন বিজেপি কর্মীরা। আক্রান্ত দুই বিজেপি কর্মী, তাদের নাম সুব্রত বাগ এবং শুভঙ্কর বাগ। বিজেপি কর্মী সুব্রত বাগের কান কেটে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এমনকি বেধড়ক মারধর করা হয়েছে দুজনকে। বেধড়ক মারধরের অভিযোগ সুব্রতর ভাই শুভঙ্করকেও। গতকাল রাতে বাড়ি ফিরছিলেন তারা এবং সেই সময় এই হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার জন্যই হামলা করা হয়েছে, এমনই দাবি করেছেন আক্রান্তরা। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। সন্দেশখালী মহিলারা অভিযোগ করছেন তারা ভয় রয়েছেন, আতঙ্কে রয়েছেন, পুলিশ তাদের সাহায্য করছে না, এমনকি পুলিশের কাছে গেলে তারা হুমকি দিচ্ছে। এই কারণে তারা নিজেরাই রাত পাহারা দিচ্ছেন। আর এই অবস্থার মধ্যেই কেন্দ্র বাহিনী রুট মার্চ শুরু করেছে। সন্দেশখালীতে এসে পৌঁছেছেন কেন্দ্র বাহিনীর জওয়ানরা, তারা রুট মার্চ করছেন এবং সন্দেশখালী মহিলারা কেন্দ্র বাহিনীর জওয়ানদের দেখেই তারা বেরিয়ে এসেছেন, অভিযোগ জানাচ্ছেন তারা। সাধারণ মানুষকে ভয় দেখানো হচ্ছে, দেওয়া হচ্ছে প্রাণ নাশের হুমকি। গ্রামে তল্লাশি চালানোর নামে পুলিশ অত্যাচার চালাচ্ছে বলে অভিযোগ। এবং এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, কেন্দ্র বাহিনীর জওয়ানরা পৌঁছেছেন সন্দেশখালীতে।
হুমকি দিচ্ছে চার তারিখে।
আগামী পয়লা জুন সপ্তম অর্থাৎ শেষ দফায় ভোট রয়েছে সন্দেশখালীতে। তার আগে ফের উত্তপ্ত সন্দেশখালী। আর এই অবস্থার মধ্যে এই আবহে কেন্দ্র বাহিনীর জওয়ানরা রুট মার্চ করছে।